দেখিস।
হাত দিয়ে দেবে, রেখে দেবো।
দেখো এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে, কেননা এখানে দুপুর রাত দুটোরই সেলিব্রেট এখানেই করা হবে। তো এখানে মানে সাজানোর পরে তারপরে আমাদের যে বাড়িতে একটা দোলনা আছে সেই দোলনাটাকেও সুন্দর করে সাজানো হয়েছে, কেননা এখানে দিদি ভাই বোন মিলে সবাই সুন্দর সুন্দর সব ছবি তুলবে, আমিও তুলবো, এই কারণে ভালো করে সাজিয়েছি। আর তারপরে যে দুপুরের যে রান্নাগুলো হবে সেই রান্নাগুলো সব কিছু আমি একা নিজে হাতে কেটে নিয়েছি, এক এক করে সব রান্না করব। তো আজকে যেহেতু শনিবার পড়েছে, মানে আমার ছেলের জন্মদিনটা হচ্ছে শুক্রবার, কিন্তু জন্ম তারিখ হিসাবে করছি বলে নিরামিষের দিন পড়েছে, এই কারণে নিরামিষে যে রান্নাগুলো করেছি সেগুলো হচ্ছে পায়েস করেছি, আর গোবিন্দভোগ চালের পোলাও, আলুর দম, আর হচ্ছে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আর একটু ফ্রাইড রাইস রয়েছে, পনিরের তরকারি আছে, আর নর্মাল ফল স্যালাড যেগুলো থাকে সেগুলো তো আছেই। তো এই যে রান্না বান্না সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার ওদেরকে সব খেতে দেবো, তার আগে সেলিব্রেটটা দেখো।
হ্যাঁ, পয়সা দাও।
নাও, নিবা না? পয়সা নিবা না?
নেবে না।
নিবা না? পয়সা নিবা না?
নাও।
নাও সোনা, নাও নাও।
পয়সা,
না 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 না, ক্যাডবেরি আনতে হবে, নাও নাও।
এই পয়সা না, পয়সা না,
নে।
এই যে পয়সা, টাকা টাকা।
দাও, ওই সাইডে রেখে দাও।
যখন ঘুম থেকে উঠেছে না,
হাই দেখে রে বাবা,
এই, মানে বাবাকে সম্মান করে নিল না, কিন্তু পকেট থেকে বের করবে।
এবার টাকা নিয়ে ওই দেখো, ওই দেখো, টাকা নিয়ে এ ছিঁড়ে ফেলিস না আবার।
ওটা তোর টাকা, ফুচকা হবে, ফুচকা খেতে পারবে।
ছি, ছি।
তা আমি যাই, দেখো ভাই,
না বাবা,
তুমি ফোন করেছে,
দিদির কাছে একটু যাই করো তা।
এই কেটে দে, কেটে দে,
তোমার মা করেছে।
থাক, পরে করছি।
মামা ভিডিও কল করো, দেখো।
দাও, দাও।
নে এবার তোরা দে, লাস্টে ভাত খাই দিচ্ছি।
তিনজনা দিলেই তো হয়ে যাবে, মামি দিক হয়ে যাবে।
মামি
সীমালি দাও।
আবার অত কি করবো?
হ্যাঁ, তিনজন দিলে।
এই দে, এই দে।
কি করবো?
আরে তো মাথায় দাও। এই নে, নে।
ও এমন জায়গায় বসেছে অনেক দূরে।
এইদিকে ঘুরে গেছে তো। এই দে, নে, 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 নে। ওই দেখো পাখি।
দাঁড়াও, আমি
ওই দে। এই দেখো দিদি, কি হলো আবার? এই দেখো দিদি।
ওম নমঃ শিবায়।
না।
এ।
দিলে এখনই হাসবা।